আজকে একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান রয়েছে। তো প্রথমেই বলি যে কিসের অনুষ্ঠান। আমার বাবা স্কুলে টিচার। তো বাবার স্কুল হচ্ছে এখান মে মাসে বাবা হচ্ছে রিটায়ার হয়ে গেছে। তারপর বাবার শরীর ভালো ছিল না, তো শারীরিক অসুস্থতার কারণে সেই সব কাটিয়ে তো এখন আবার আমরা ভেবেছি যে, বা বাবা চেয়েছেন যে স্কুলের টিচারদেরকে উনি খাওয়াতে চান, তো তার জন্যই আমরা বাড়িতে এই রান্নাবান্না করছি। তো এইখানে হচ্ছে আমার মাসি, মা, মেসোমশাই, আমার বাবা, তারপর মা, এই একটা দিদি হয় আমার মাসির মেয়ে। তো এই সবাই মিলে এই যে হাত লাগিয়ে কাজবাজ করা হচ্ছিলো। আর এই পুরো রান্না বেশি সবটাই বেশ করেছে আমার দিদি আর আমার একটা মামার ছেলে, মানে একটা দাদা, এই মিলে। তো বলি মেনু কী কী ছিল। এখানে ছিল বেগুনি, আর হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল, পটল চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি, আর কাতলা রসা, মাটন কারি, আর চাটনি, পাঁপড়, আর রসগোল্লা, আর একটা মিষ্টি ছিল, আর হচ্ছে তার সঙ্গে হাজমোলা ছিল। তো সব ভিডিওগুলো এখানে আমার নেই। এই মুগ ডালটা সেদ্ধ করার পরে এই যতটুকু যা ছিল আমি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ও তারপরে হচ্ছে নিয়ে যাচ্ছি স্কুলে খাবার দাবারগুলো। আর বলে রাখি, এই স্কুলেই কিন্তু পড়েছি আমি, আমার দিদি। বাবা হচ্ছে এখানকার টিচার ছিলেন, এবছর রিটায়ার হয়েছে। তো এরপরে কয়েকদিন বাদে আবার স্কুল থেকে বাবাকে ফেয়ারওয়েলের অনুষ্ঠানটা ওরা করবে। তো তার আগে আমরা চেয়েছিলাম যে স্কুলে স্যারদেরকে বা বাবা টিচারদেরকে মানে এরকম খাওয়ানোর জন্য আর কি। তো তার জন্যই এই হচ্ছে এইভাবে বাড়ি থেকে নিজেরা রান্না করে এইভাবে নিয়ে যাচ্ছি। তো খুব একটা ভালো দিন আমরা কাটিয়েছি। আর স্কুলের বাচ্চাগুলো খুব বাড়ি যাচ্ছে, তাদেরকেও আমরা একটু মিষ্টি মুখ করিয়েছি। কিন্তু সব ভিডিও ক্লিপগুলো এখানে কিন্তু নেই, সেই জন্য দেখাতে পারিনি। আর এই স্কুল অন্ত প্রাণ আমার বাবার, সারা জীবনে মানে কি নিজের সন্তানের সমান ভালোবেসেছে। এই স্কুলের অনেক রুম সে নিজের হাতে মানে মানে নিজের হাতে থেকে করা বলে না, সেটাই করেছে আর কি। তো অনেক অবদান রয়েছে এখানে বাবার। আর এখানকার টিচাররাও বাবাকে ভীষণ ভালোবাসেন সবাই। তো বাবা যাদেরকে বলেছে সবাই প্রায় এসেছেন। ঠিক আছে, আজকে এখানে ব্লগটা শেষ করছি।